দেখো পছন্দ হয়েছে কিনা। পয়লা বৈশাখে তো তুমি মনে হয় কাশ্মীরেই থাকবে। পার্সেলটা এবারে খুলে দেখি। একটা টু পিসের সেট রয়েছে।
তুমি কি একটা নাম বললে জানো?
বললাম।
Hello everyone, welcome back to our new vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হলো টোয়েন্টি এইট মার্চ ফ্রাইডে, আর এখন ওরকম সময় হয়ে গিয়েছে সকাল সাড়ে নটা। আর ফ্ল্যাটে থাকাকালীন আমি কিন্তু সবসময় সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের ব্যালকনিতে চলে আসি এই সুন্দর ভিউটা দেখার জন্য। চারিদিকটা কেমন সবুজ, তাই না? তারপরে কিন্তু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। আর আজকে ব্রেকফাস্টে কিন্তু ম্যাগি, কারণ এই সংসারে কিন্তু কিছুই জোগাড় থাকে না, আসি খুব অল্প দিনের জন্য, তাই সহজে তাড়াতাড়ি যেটা হয় সেটাই কিন্তু বানিয়ে ফেলেছি। তো বরমশাই আর আমি দুজনে মিলে এখন ম্যাগি দিয়েই ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিচ্ছি।
আজকে হচ্ছে আমাদের পর্দাগুলো নতুন হবে, তাই তো?
হ্যাঁ।
এই পর্দাগুলো সব খুলে দেওয়া হচ্ছে। আর এই যে নতুন পর্দা কালকে আমরা বিশাল থেকে কিনেছি, সেই পর্দাগুলো লাগানো হবে। মানে জাস্ট পর্দাটা খুললে আর লাইট লাইট হয়ে গেল।
হুম, এটাও খুলে দেবো।
ওটা খোলো,
তুমি একটা কাপড় এনে দাও তো, একটু মুছে দিই।
মুছে দেবে। আর একেবারে ওই ঝুলটাও ক্লিন করে দাও, ওই যে উপরে সেই ঝুল রয়েছে না, দুই দিকের পর্দা পুরো খুলে ফেলা হয়েছে, জায়গাগুলো সব সুন্দর করে মুছে দিচ্ছে।
হুম
আর এইসবের দায়িত্ব সত্যি কথা বলতে আমি এগুলো অতটা পারি না, তো প্রবীর এগুলো সব করে দিচ্ছে। না এবার লাগাও আমাদের নতুন পর্দা।
হুম, দাও।
এ নাও, দুটো দুটো করে দেওয়া হবে। আচ্ছা ঠিকঠাক?
হুম, এইভাবে তো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাহ ভাল লাগছে কিন্তু।
ভালো লাগছে।
দোকানে আসলে অনেকগুলোর মধ্যে চুজ করা যায় না। এ নাও, কুচি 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 পড়বে, দেখতে অনেক সুন্দর লাগবে। রোদ্দুরটাও কম আসবে। তাহলে আমি একটু টেনে দিই। বাহ, অনেক কম লাগছে না রোদ্দুরটা?
হুম,
বাহ সুন্দর লাগছে।
ভালো লাগছে।
হুম, এবার যদি আমি লাইটটা অফ করে দিই, মেন তো আমাদের ওই এর জন্য না, যাতে আলোটা কম আসে। অনেকটাই কম আসে, কিন্তু তলাটা একটুখানি ফাঁক হয়ে গিয়েছে, কারণ আমাদের ওই পর্দার রডটাই অনেক উঁচু করে লাগানো।
অনেক কিছু করে এই মাপে লাগালে ঠিক ছিল।
হ্যাঁ খারাপ লাগছে না বন্ধুরা, তোমরা একটু দেখো তো। এখন পুরো দুপুরের টাইম না, দুপুর মানে একদম ওই বেলা এগারোটা বাজছে এখন বন্ধুরা, পুরো একদম টানা রোদ্দুর। আর আমাদের এই রুমে যেটা ছিল সিঙ্গেল করে, সেগুলো হচ্ছে ডাবল করে দেওয়া হচ্ছে। আচ্ছা তুমি পুরো লাগিয়ে নাও, তারপর আমি দেখাচ্ছি।
এগুলো শর্ট ছিল,
আর এই ঘরে কিন্তু আমাদের একটাই উইন্ডো। এইখানেও দেখো দুটো পর্দা লাগিয়ে দিয়েছে, কিন্তু এই উইন্ডোটা অনেক ছোট, সেজন্য কার্টেনটাও ছোট ছিল, আর এটা বড়। কেমন কেমন লাগছে দেখতে এটা?
দেখতে একেবারে খারাপও লাগছে না।
আর এসির এটা কি করেছো তুমি?
এটা খুলে দিয়েছি, দেখো অবস্থা, হাওয়া আর আসছে না। ওটারও একই সেম সমস্যা।
ক্লিন করবে?
হ্যাঁ, ক্লিন করে।
প্রচুর ধুলো জমেছিল, প্রচুর। কি পরিমাণ ময়লা পড়ছে দেখো।
খুব খারাপ অবস্থা। কাজ করতে গিয়ে কি করছে দেখো বন্ধুরা, আমাদের ম্যাট্রেসের উপর কি করেছে।
এসিটা এখানে ক্লিন করে দিই।
বন্ধ করো দেখি কেমন ক্লিন করেছো। হ্যাঁ ভালো লাগছে, সুন্দর করে একদম ঝেড়ে দিলাম। ম্যাট্রেসের উপর প্রচুর ধুলো পড়েছিল, আর এই যে দেখো কি পরিমাণ ধুলো। একবার করে ঝাড় দিয়ে যাচ্ছি, এখন আর মুছবো না, কারণ আবার যখন পরে আসতে হবে তখন তো সেই আবার মোছামুছি করতে হবে। ইভেন আজকে কাজ যতক্ষণ করবো ভেবেছি আমরা দুজনা, তো এই পাপোশগুলো সব কিছু ক্লিন করা হচ্ছে। দেখো পুরো একদম যা ধুলো হয়েছিল আজকে সব একদম ডিপ ক্লিনিং করা হচ্ছে। ঘর বাড়ি সব কিছু গুছিয়ে নিয়েছি, আর কি বলবো, গোছাতে গোছাতে এতটাই লেট হয়ে গিয়েছে। আজকে আমাদের লাঞ্চ স্কিপ, আজকে লাঞ্চ আর ইভিনিং স্ন্যাক্স একসাথে হবে, ওই ম্যাগি খেয়েই এতক্ষণ চলছে। তো এই যে চাদর ফাদরগুলো সবকিছু ভাঁজ টাজ করে ওয়ার্ড্রপে ঢুকিয়ে রাখলাম, চাদর পেতে নিলাম, ঘর ঝাড় পোছ করে একদম পুরো ক্লিনিং। আসো ঘরটা লাইট অফ করে দিই, এই ঘরটাও দেখিয়ে দিই, এই ঘরটাও পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। এই ঘরে আর কিছু আছে? হেলমেট নেবো তো, হেলমেট আগেরবার ভুলে গেছিলাম, হেলমেটটা নিয়ে নিয়ে এই ঘরেও লাইট অফ করে দিই। আসো, পর্দাগুলো আর বাইরে মেলবো কি, ওই জন্য এই প্লাস্টিক টুলের উপরে দিয়ে দিয়েছি, কারণ উডেন জিনিসের উপর দিলে গালাপালিশ তো নষ্ট হয়ে যেতে পারে, তাই এটার মধ্যেই দিয়ে দিয়েছি। এখন তো আর সময় নেই শুকানোর, আর ছাদে দিলে উড়ে কোথায় চলে যাবে, আবার নোংরা হবে, ওই জন্য এখানেই থাক। বাড়ি কি নিয়ে যাচ্ছি দেখো, দুইখানা পেঁয়াজ আর চারখানা লঙ্কা। নষ্ট করবো একেবারে নিয়ে নিই। ফ্রিজে আমাদের জল রাখে, এই জলটা নিয়ে যাই। আমাদের প্রত্যেকদিন কি হয় বন্ধুরা, জল কিনতে হয়, দশ টাকা দিয়ে দিয়ে জল কিনতে হয়। বাড়িতে কেনা জল থাকতে আমাদের তো এমনি বিসলারির জল নেওয়া হয় এখানে। আর এখানে দেখো আমাদের প্যাকিংও কিন্তু কমপ্লিট, দুটো ব্যাগ। আমার ওই যে মেলামাইনের থালা বাসনগুলো আমার পিঠ ব্যাগে নিয়েছি, কারণ এইটা এই গাড়ির চাকায় ধাক্কা লাগলে যদি ইনকেস যদি ইনকেস স্ক্র্যাচ পড়ে যায়। আর এর মধ্যে শাড়িগুলো নিয়ে আমার ছোটো গামছাটা দিয়ে ঢেকে নিয়েছি, দেখতে কেমন লাগছে। নাহলে কি বলতো, নতুন শাড়ি তো রানিং যাবো, আর এখন এত ধুলো, আমরা হেলমেট পরে সেফটি থাকবো, কিন্তু নতুন জিনিসের প্রতি একটু আলাদাই যত্ন। আর কৌটো কাটা এবার আর কিছু নিলাম না, পরের বার এসে তখন খালি হাতে যাবো যখন কৌটো কাটা সব কিছু নিয়ে যাব। আর এই যে আমার বরমশাই কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। কতটা খিদে পেয়েছে?
প্রচুর খিদে পেয়ে গেছে।
প্রচুর খিদে পেয়ে গিয়েছে। চলো রান্নাঘরের লাইট,
লাইট টাইট অফ করে দাও। এই ওই ডাস্টবিনের এটা নিয়ে আসো। চলো।
চলো ওই যে এটা অফ করে দিও।
হ্যাঁ সব অফ করে দেবো, চলো।
সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই তো দেখছি অবস্থা খারাপ। তাও ভালো যে নামতে হবে, উঠতে হলে সর্বনাশ হতো।
চলো এখন আমরা যাচ্ছি একটু এফএম এর কাছে অফিসে। সুইমিং পুলে না আর জলই থাকে না, জল থাকলে কত ভালো লাগতো, একটু এই গরমে স্নান করতাম। কবে আবার জল দেবে কে জানে। নেই কেউ। এখানটাতে নতুন মন্দির হয়েছে, এইবারই প্রথম আমি আসার সময় দেখলাম। চলো গিয়ে দেখাই। এখন মানে নতুন হয়েছে তো।
অনেক কমপ্লেক্স দেখেছি, তার ভিতরে কিন্তু মন্দির থাকে। এই যে আমাদের পাশে ম্যাগনোলিয়া সিটি, ওখানেও কিন্তু মন্দির আছে। আমার একটু আফসোস ছিল, তো যাই হোক ভাগ্যক্রমে কিন্তু মানে আমাদের কমপ্লেক্সের মধ্যেও মন্দির হয়ে গেল সবে। তো এটা শুরু, আশা করি পরে আরও খুব ভালোভাবে মন্দিরের কাজ শুরু হবে। এই শুরুটা দেখলাম, এটাই ভালো লাগলো। পরের বার এসে নিশ্চয়ই একটু ভালোভাবে দেখতে পারবো। তুলসী মঞ্চ করেছে, আরও অনেক কিছু। তো চলো এবারে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি আমাদের মানে ডেস্টিনেশন গ্রামের বাড়ির উদ্দেশ্যে।
এটা হচ্ছে আমাদের ব্রেক, সেই জলটা খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ, প্রচুর জল পিপাসা পাচ্ছে।
ধুলোয় মুখ কালো হয়ে গেছে পুরো। কবির তো চা খাবে না, আর এখন অন্য কিছু খেলেও না মানে শরীরটা খারাপ করবে। বাড়ি গিয়ে একেবারে ভাত খাবো, তাই না?
হুম,
এই বিস্কুটটা দিয়ে খেয়ে এবার পেটটা ভরছে।
খিদেও পেয়েছে প্রচুর,
এইবারই চলে এসেছি, আর গোপুসোনাকে মা নতুন মশারি কিনে দিয়েছে। আর মারা গিয়েছিল হচ্ছে মন্দিরে, আমি আবার ডেকে আনলাম।
আজকে পুজো আছে।
আর মা তোমার দেখো, তোমার দুটো পার্সেল এসেছে, আজকে আর সময় নেই, আমি আজকে বেরিয়ে যাব।
দুটো না তিনটেই এসছে।
ও তিনটেই এসে গেছে, ও আর একটা আছে, তো পরে এসে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো।
একটা যে বাস।
দেখো পছন্দ হয়েছে কিনা। ব্লাউজ ফ্লাউজ মেক করতে হবে বলে আমি আবার মাকে দিয়ে গেলাম।
হুম, সুন্দর কালার হয়েছে, মিষ্টি কালার হয়েছে।
সুন্দর আছে। আর হচ্ছে পয়লা বৈশাখে তো তুমি মনে হয় কাশ্মীরেই থাকবে,
ওখানেই থাকবো। চৈত্র মাসের লাস্ট তারিখ পড়ছে, শেষ তারিখে যাবো, ইংরাজি বারো তারিখ।
মানে ইংলিশ বারো তারিখে, বারোই এপ্রিল হচ্ছে মারা যাবে কাশ্মীরে। তো এটা হচ্ছে তারপরে তো কত অকেশন রয়েছে, তখন তো পড়বে।
তখন ধীরে সুস্থে পড়বো।
বাড়ি চলে আসলাম বন্ধুরা, বাপরে বাপ যা গরম লাগছে কি বলবো। আসো
প্রচন্ড গরম।
জানলাগুলোকে আগে খুলে দিই, একটু হাওয়া বাতাস খেলুক। বলো প্রবীর। বাপরে লাগলো হাতে, ধরো তো একটু। আজকে যেন একটু হাওয়া নেই,
না, গুমোট একটা গরম
গুমোট গরম, তাহলে কি বৃষ্টি আসবে নাকি কে জানে।
হতে পারে,
তবে একটা কি জিনিস জানো, শহরের থেকে গ্রামে কিন্তু গরম মানে গরমের ভাবটা একটু কম।
একটু কম আছে।
এসি না অন করলে থাকা যায় না, বাবারে বাবা,
আমাদের ঘর তো একদম আগুনের গলা।
পুরো একদম কি বলবো আগুনের জ্বালা। রান্নাঘরটায় তো আরো দগ্ধ মনে হচ্ছে, আগে একটু ফ্রিজের জল খাই।
আমি একটু আগেই তো দিলাম ফ্রিজে।
হ্যাঁ
আমিও বাড়ি এসে দেখি কোনো জল নেই ফ্রিজে, জল ঢুকিয়ে দিলাম।
ভালো করেছো। এখন তরমুজ খাবো ঠান্ডা ঠান্ডা, তারপরে ভাত বসাবো। ভালো আছে, উপরের লেয়ারটাকে কেটে বাদ দেবো।
আরে ঠিকই আছে তো তরমুজ।
ঠিকই আছে, ফ্রিজে রাখলে নষ্ট হয় না যদিও।
তরমুজের জুস বানালে কেমন হয়?
এইটুকু তরমুজের আর জুস বানাতে হবে না গো, আবার মিক্সি বার করো, এই করো সেই করো, সেগুলো কি খাবো নাকি?
না না, অত সাদা নিও না। মিষ্টি আছে?
হুম, আজকে বানাবো চালে ডালে আলুতে সেদ্ধ। দেড় কাপ নেই চাল, আর একটু ডাল পিসপাস বললাম।
হ্যাঁ। তুমি কি একটা নাম বললে জানো?
পিসপাসটা তো তোমরা অনেকেই জানবে বন্ধুরা, তখন সব রকম সবজি চিকেন টিকেন দিয়ে হয়, তো আমাদের চিকেন টিকেন নেই, ডিম হয়তো একটু পোচ করে নেবো, তো নর্মাল আলু সিদ্ধ ভাত প্রেশার কুকারে দিতাম, তো সেটা কি করবো, তার মধ্যে একটু মসুর ডাল দিয়ে দেবো, এটা বাটার দিয়ে খেতে খুব ভালো লাগে, একটু লঙ্কা দিয়ে, ওর মধ্যে একটু লঙ্কা দিয়ে দেবো, লঙ্কাটা সেদ্ধ হয়ে যাবে, ওই দিয়ে মাখিয়ে খেতে খুব ভালো লাগবে। এই চালটা কি পালিশ চাল গো, দেখো তো
কি জানি, এবার তো এরকম এসছে।
চালটা একদম বাসমতি চালের মতো, গন্ধটাও যেমন সুন্দর, খেতেও খুব ভালো, আর ঝুরঝুরে হয়। এই যে চাল ডাল লঙ্কা আলু প্রেসারে পড়ে যাবে সিটি, সারাদিনের পর খাওয়া একদম শান্তির খাওয়া। ওই বাড়ি থেকে তো নিয়ে আসলাম পার্সেলটা, তো পার্সেলটা এবারে খুলে দেখি যে কেমন এসছে। আগের দিন যেটা এসেছিলো সেটাকে তো আমি রিটার্ন করে দিয়েছি, এবারে দেখি যে এটা ভালো এসছে কিনা। একটা সুবিধা কি, রিটার্ন পলিসিটা রয়েছে। কালারটা কিন্তু not bad, এবারে কোয়ালিটি, কারণ মিশোর জিনিস তো কিছু কিছু সময় ভালো আসে, কিছু কিছু সময় মন্দ আসে। এটা হচ্ছে গিয়ে একটা টু পিসের সেট রয়েছে, এই যে এই হচ্ছে গিয়ে রয়েছে ড্রেসটা, একদম পুরো প্লেনের মধ্যে, হাতায়, হ্যাঁ হাতায় এরকম মতি ওয়ার্ক করা রয়েছে, মানে একটা বর্ডার দেওয়া, আর গলাতে জাস্ট রয়েছে এরকম একটা। অ্যান্ড ওড়নাটা কিন্তু বেশ সুন্দর, তারা ওড়নাটা তোমাদেরকে ভালো করে দেখাই। ওড়নাটায় রয়েছে এরকম সিলভার জারি দিয়ে বর্ডার করা, পুরো ওড়নাটাই খুবই সুন্দর, কিন্তু খুবই পাতলা, জানি না কেমন লাগবে পরলে। তো চলো পরে দেখি একবার, না হলে তো বুঝতে পারছি না। খুবই পাতলা, মানে ট্রান্সপারেন্ট টাইপের, যদি পরে ভালো লাগে তাহলে এই দাম হিসাবে কিন্তু এটা ঠিকই রয়েছে। এটা আন্ডার ফাইভ হান্ড্রেড, আমি দামটা দেখে তোমাদেরকে বলবো। আর যদি পছন্দ হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দিচ্ছি এবং ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা কিন্তু চেক করে নিতে পারো। দেখো পরে নিয়েছি, কেমন লাগছে? আমার অতটাও ভালো লাগছে না। মানে আমার এবারে মিশোর থেকে কেনাগুলো কি হচ্ছে বন্ধুরা, একবার কিনছি রিটার্ন করছি। আগের জামাটা ফিটিংস ঠিকঠাক আসেনি, আর এটা কেমন লাগছে তোমরাই বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। আমার তো খুব একটা ভালো লাগছে না। ওড়নাটা যদি আমি এইভাবে নিই, কালার নো ডাউট ভালো, বাট মেটেরিয়াল একদমই ভালো না, একদমই সেই মানে জালি জালি পাতলা মতো।
যেমন বাজেট তেমন মেটেরিয়াল হবে।
হ্যাঁ, কি করবো সেটাই ভাবছি, তোমরা একটু কমেন্ট করো।
আরে অত ভাবনা চিন্তা করে কি হবে, রিটার্ন করে দাও।
রিটার্ন করে দেবো, কারণ জিনিস কিনে যদি পছন্দ না হয় তো কেমন লাগবে বলো?
হ্যাঁ, রিটার্নের অপশন তো আছে, অত চাপ নিচ্ছ কেন?
হ্যাঁ, রিটার্নের অপশান আছে, তো তোমরাও একটু জানিও। এই জায়গাটা ফাঁকা করলাম, এই জায়গাটার মধ্যে সবটা রাখবো। না, এইভাবে রাখলে তো হচ্ছে না, এভাবেই রাখতে হচ্ছে। মানে জায়গা বেশি মানে কম হয়ে গেছে জিনিসের তুলনায়। এগুলো যে কোথায় রাখি, তলায় বড় প্লেটগুলো দিয়ে দিই, তাই না? নাকি এটাই উপরে রাখি, তাহলে সেফটি থাকবে।
এটা উপরেই থাক।
এটা সেটটা সেফটি থাকবে, তাই না? সুন্দর করে গুছিয়ে রাখলাম, উপরটাও সুন্দর করে গোছানো রয়েছে। চলো এবারে কাজ গোছানো থাকলে না অনেকটাই ভালো লাগে। কালকে বাসনগুলো গোছাবো, এখন আর ভালো লাগছে না। দেখো কেমন বানিয়েছি, ঝরঝরে ব্যাপারটা আছে, মানে সেই ঝরঝরে থাকবে না, কিন্তু দেখো চাল ডাল আর এই যে দুজনার বাটার।
হুম,
ডিম আর খাবে না বললো, রাত হয়ে গিয়েছে।
ডিম খাবো না।
আর দেখো আমাদের চালে ডালে লঙ্কা, সেদ্ধ লঙ্কা, দাঁড়াও হাত দিয়ে দিই।
লঙ্কাটা দাও, লঙ্কা। হুম হুম, এই তো ব্যাস মেখে নি।
চলো ডিনার করো, চলো তাহলে ডিনার করে নিই।
হ্যাঁ।
সময় এখন হয়ে গিয়েছে সাড়ে এগারোটা, আর এরই সাথে সাথে আজকের এই সুন্দর ব্লগটা এই ঘর থেকে এন্ড করছি, কারণ ওই ঘরে ল্যাপটপ নিয়ে বসেছি, এখন আমি এডিট করব। আর অনেকেই তোমরা কমেন্ট করছো যে কিনা সকাল আটটার দিকে যেমন ভিডিও দিতাম, আজকে একটা কমেন্ট এরকম পড়লাম, এর আগেও কয়েকটা ভিডিওতে এসছে এরকম কমেন্ট, মানে সেইটা যেন একটা অভ্যেস হয়ে গিয়েছিল তোমাদের। তো তোমরা কি চাও যে এবার থেকে রোজ ডেলি ব্লগ সকাল আটটায় পোস্ট হবে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে অবশ্যই করে আমিও চেষ্টা করব। আর ব্লগটাকে এই পর্যন্তই করে দিচ্ছি এন্ড। কালকে দেখা হচ্ছে একটা স্পেশাল ব্লগের সাথে, মানে ভীষণ এক্সাইটেড কালকের ব্যাপারটার জন্য। তো জানি কেউ গেস করতে পারছো না, বাট কালকের জিনিসটা কিন্তু মানে যেটা হতে চলেছে সেটা তোমাদের জন্য খুব বড় একটা সারপ্রাইজ এবং আমার জন্য খুব ভালো একটা কিছু হতে চলেছে। তো চলো সবাইকে tata, bye bye, good night, সবাই ভালো থেকো।